হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব মিনিস্টার গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো মিনিস্টার গ্রুপের চাকরি নেবে একশো জন, একশো জনকে এখানে নিয়োগ দেওয়া হবে। যে minister hi tech park limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি sales officer and sales executive পদে একাধিক জনবল নিয়োগ দেবে। সতেরোই মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে ষোলোই এপ্রিল পর্যন্ত। অনলাইনে আবেদন করা যাবে বা মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে। বিস্তারিত দেখতে থাকুন। তো এখানে দেখুন, প্রতিষ্ঠানের নাম হচ্ছে minister hi tech park limited. Sales officer and sales executive পদে লোক নেবে একশো জন। যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে এক বছরের। অভিজ্ঞতা ছাড়া এখানে আবেদন করা যাবে না। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, শুধু পুরুষরা আবেদন করতে পারবেন, নারীর এখানে আবেদন করতে পারবেন না। তার হচ্ছে বয়স হতে হবে কমপক্ষে চব্বিশ বছর। চব্বিশ বছরের বেশি কেউ আবেদন করতে, চব্বিশ বছরের কম হলে কেউ আবেদন করতে পারবেন না। যে দেশে যে কোনো স্থানে তাদের কাজ করার মানসিকতা থাকতে হবে। দেশের যে কোনো জেলা আপনাকে পোস্টিং দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষে আপনাকে টিএডিএ সুবিধা দেওয়া হবে, ট্যুর ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন বৃদ্ধি, দুটি উৎসব বোনাস এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। তো এখানে যে সেলসম্যান পদে যারা আবেদন করতে চান, এখানে আবেদনের শেষ সময় হচ্ছে ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ। তো এখানে আবেদন করার জন্য এখানে ক্লিক করুন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাকে মিনিস বিডি জবসের যে লিঙ্কটা, পেজটা আছে, ওই পেজে নিয়ে যাবে। তো এখানে দেখুন বিডি জবসের পেজটা ওপেন হয়েছে। Minister hi tech park limited salesman officer and sales executive, আবেদনের শেষ তারিখ ষোলোই মার্চ। তো আপনি এই শর্ত টর্ত মেনে যদি আবেদন করতে চান, এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে যাদের অ্যাকাউন্ট আছে। আর যাদের অ্যাকাউন্ট নাই তারা আগে অ্যাকাউন্ট খুলে তারপরে এখানে ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।